গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থস্থান লাগে সঙ্গীতল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভাতুর মক্ষতা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাখী বিধবা যুবতী দুখানি করুণা খি মানে না যুক্তি কেবল মিনতি করে অনুরোধ তার কঠিন বড় স্থান কোথাও মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি করি লব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেরবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কার শাসন আসি অশ্রু জলে ভরিয়া নয়ন হলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মারছে আপনার মাসিমার বুকে সম্মত হইল বিপ্র সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র প্রণমিয়া গুরুজনে সখীদল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরে পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন ওরে মা শুধাল সে কহিল যাই সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিলো দুটি কথা জয় সাগরে যত তার বাহু ধরি টানা টানি করে রহিল সে তরুণী ব্রাহ্মণ থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে জল তোরে দিয়ে আসি সাগরের জলে যেমনই সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণী বিঁধিয়া কাঁধিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ করিল পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে হস্ত। সর্বদে মৈত্র তারে ডাকে ধীরে চুপি চুপি কয় ছি চিচি ছি এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্য লোকের মুখে শুনি বার্তা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিন সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্যদা কহিল ডাকি ঠাকুর মশায় বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তাহার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় এরে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইবো সাগরে আবার ফিরিব আমি ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগে কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতাতে মাস তুই তোমার ফিরায়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা নৌকা দিল ছাড়ি দাঁড়াই রহিল ঘাটে যত কুলো নারী অস্ত্র চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণে নদীতীরে তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লুপ লেলিহ সর্ব খল জল ছল ভরা তুলি লক্ষ্য লক্ষ ফুসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৈন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্ব উপদ্রবসহা আনন্দ ভবন শ্যামল কমলা যে কেহই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছ তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত শান্ত বক্ষ পানে চঞ্চল বালকাশি প্রতীক ক্ষণে ক্ষণে ওধের উৎসুক কণ্ঠে সুধাই ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবি জোয়ার আবেগে সঞ্চার দুই কোলে চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারে শরীর তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধাই আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কত দিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের সোতের আর উত্তর সমীরে উচ্চ কণ্ঠে দল কুথাতির চারিদিকে ক্ষিপ্তন্নত জল আপনার রুদ্রিতে করো তালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যাই দেখা অতি দূর তীর প্রান্তে নীল রেখা, অন্যদিকে লুপ্ত ক্ষুদ্ধ রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ভি টলমন অশান্ত মাতাল মুড়ো সম তীব্র শীত বনের সনে মিশিয়া ত্রাসের হিম নরনারী গণে কাঁপাইছে থর হরি কেহ হতবাক কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশ মুখে চক্ষু মুদি করে জব, জননীর বুকে রাখা লুকায়ে মুখ কাঁপিছে রবে। তখন বিপন্ন মাঝি ডাকি কোহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান সুনয়েই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার শনি। যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় লয়ে এই বেলা ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখার লক্ষ্য করি এই সে রমণী দেবতার সঁপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যাও দাও তারে ফেলে এক বাক্যে গর্জি উঠে তোরা সে মিষ্টুর যাত্রী সবে কহে নারী দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দিন করে রাখালীর প্রাণ পণে বক্ষে চাপি ধরে ঘটসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষা কর্তা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষ আমি রক্ষা করিব তাহারে দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই সাগরে দা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি বসে ওগো অন্তর্জামি। সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনি কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোনি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালের নীল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরাই রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে খেতারে সহসা মর্মে মর্মে বিদ্যুতের কষা মাসি, বিন্ধিল বিনিল বন্ধির সলারুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারে উঠিল বিপ্র চকিতে হেরিল চাহি মূর্চে আছে পড়ে মোক্ষদা চরণে তার মুহূর্তের পরে ফুবন্ত তরঙ্গ মাঝে মেরিয়ার্ত্ত চোখ মাসি বলে ফুকারিয়া মিলিল বালক অনন্ত তিলির তলে শুধু ক্ষিণ মুঠি বাহিক ব্যাকুল বলে উর্ধ পানে উঠি আকাশে আশ্রয় খুঁজে ডুবিল হতাশে ফিরাই আনিব কহি উর্ধ শ্বাসে ব্রাহ্মণ মুহূর্তে মাঝে ছাপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তা চলে